ব্যবসা একটু ছোট থাকুক, সুদের লোন নিয়ে ব্যবসাকে বড় করবেন না। আমি জানি যে অনেকের কাছে আমার এই কথাগুলো সেকেলে হবে, আমি খুব ভালো করে বুঝি। এই পৃথিবীটা সুদের উপরে দাঁড়িয়ে আছে। বড় বড় ব্যবসায়ী যারা সুদি কারবার ছাড়া তারা ব্যবসা করতে পারেন না, কঠিন হয়, আমি জানি। কিন্তু ভাইরে, গোটা পৃথিবী রক্ষা করার দায়িত্ব আপনার না, আপনার নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনি নিজের চিন্তা করেন যে আমি নিজে সরাসরি সুদের সাথে জড়াবো না, তাতে ব্যবসা বড় না হোক, তাতে আমার লস হোক, তাতে আমি গরিব থাকি, তাতে আমি পিছায় থাকি, আমি চিরকাল বাঁচবো না। যে কাফনের কাপড় পরে যাব, ওই কাফনের কাপড়ে পকেট নাই, কিছু নিয়েও যেতে পারবো না, সব থেকে যাবে, কিন্তু পাপগুলা সব পাই পাই করে ঠিকই সাথে যাবে। ঠিক না বেঠিক? মনে রাখবেন, আল্লাহর জমিনে যত হারাম উপার্জন আছে, যত হারাম ভক্ষণ আছে, এর মধ্যে সবচেয়ে জঘন্যতম হারাম, সবচেয়ে নিকৃষ্ট হারাম, সবচেয়ে ভয়াবহ হারাম, যে হারাম আপনার আখিরাতের জীবনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে, দুনিয়াকেও শেষ করে দিবে, সেটি হলো সুদের হারাম। এ হারাম এত মারাত্মক যে অন্য কোনো হারাম উপার্জন এত মারাত্মক নয়, এই সুদের হারাম উপার্জন যতটা। বান্দার হতে হকের কথা ভিন্ন। আপনি একটা কুকুর জবাই করে 1 কেজি গোশত রান্না করে খেয়ে ফেলছেন, গুনাহ হবে, হারাম খাইছেন, ঠিক না? আপনি যদি একটা সুদের কারবারে জড়িত হয়ে সুদে কিছু টাকা কামাই করে এরপরে আপনি সেটা দিয়ে গরুর গোশত কিনে খান, একদম পিওর হালাল গরুর গোশত কিনে খান, গরুর গোশত কিনে সুন্দর করে কোরবানি করে জবাই করেন, তারপরেও সেটা হালাল হবে না। বরং ওই কুকুরের গোশত সেটাও হারাম, শুকরের গোশত হারাম, নাজিসুল আইন। ওই হারামের চাইতে ভয়ঙ্কর হারাম হলো সুদের হারাম। বুঝে আসে না আমাদের সুদ এত জঘন্য কেন? মোহতারাম হাজরিন, সুদ একটা পৃথিবীকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। পৃথিবীর ধনীরা আরো ধনী হয়, গরিবরা আরো গরিব হয়। গোটা দুনিয়াতে দেখবেন আস্তে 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 সম্পদগুলো কুক্ষিগত হয়ে যাচ্ছে, দেখবেন কুক্ষিগত হয়ে যাচ্ছে। ছোট ছোট মুদি দোকান দেখতেন, এখন বড় বড় চেইন শপ, মুদি দোকান আর খাওয়ান আস্তে আস্তে উঠে যাচ্ছে। বড় বড় সুপার মার্কেট সব এলাকায় আস্তে আস্তে হয়ে যাচ্ছে। ওই ছোটখাটো ব্যবসায়ীরা আর করতে পারবে না। এরপরে এই চেইন শপগুলো দেখা যাবে যে এমন এমন লোকের হাতে চলে গেছে যে একজন দুজন, তারা এমন এমন ফ্যাসিলিটিস দিচ্ছে, এমন এমন সিস্টেম বের করছে যে বাকিদের কোনো খাওয়া দাওয়া নেই। আগে পুরান ঢাকাতে বিভিন্ন জায়গাতে সামান্য কিছু পুঁজি নিয়ে একটা মানুষ ছোট একটা প্লাস্টিকের কারখানা দিয়ে বদনা বানাতেন, এটা বানাতেন, সেটা বানাতেন। এখন ওই যে বড় বড় কোম্পানিগুলো, আরএফএল, অমুক তমুক, এই কোম্পানির বাইরে আর বাকি কারোর খাওয়ান দাওয়ান নাই। আস্তে আস্তে সম্পদ কুক্ষিগত হয়ে আসছে, অল্প কিছু মানুষের কাছে সম্পদ চলে যাচ্ছে। এভাবে পৃথিবী একটা সময় দাজ্জালের কাছে চলে যাবে এবং সব কিছু এক হাতে চলে যাবে।
এই সুদের ভয়াবহতা এটা আঁচ করার জন্য, এটা নিয়ে সুদের অর্থনৈতিক ক্ষতি কি কি সেটা নিয়ে দীর্ঘ আলোচনা দরকার আছে, সেটা আমার এখানে করার কোনো যৌক্তিকতাও নাই, প্রয়োজনও নাই। আমি শুধুমাত্র এটুকু বোঝাচ্ছি যে সুদ এটা পৃথিবীর স্বাভাবিক যে যাত্রা সেটাকে ব্যাহত করে। আপনি হয়তো দেখবেন এখন অনেক উন্নত পৃথিবী, আমরা অনেক সুখে শান্তিতে আছি, গোটা পৃথিবী বিশেষ করে পশ্চিমা দুনিয়া, যারা সুদ যাদের ডাল ভাত, যারা আমাদের সুদের ক্ষেত্রে আমাদের রাহবরি করে, পথ নির্দেশ করে, সে মানুষগুলো অনেক সুখে শান্তিতে আছে, রোডঘাটগুলো অনেক চকচকা ফকফকা, সব সুন্দর। আমরাও সেরকম হতে চাই। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সুদের ভিতরে শান্তির কোনো নাম তো রাখেনি নাই, বরং আল্লাহর গজব এই সুদের সাথে লেগে আছে। এজন্য ওদের জীবনে আপনি দেখবেন সুখ, মানসিক প্রশান্তি বলতে কোনো কিছু নাই। মদ অনেকে স্বাদে খায় আর অনেকে স্বাদে খায় না, মাতাল হয়ে ওই কষ্ট, দুঃখ, ডিপ্রেশন কিছুটা লাঘব করার চেষ্টা করে, যেটা মুসলমানের দরকার হয় না। ভাইরে, শয়তান আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, সুদে লোন নে, টাকা পয়সা কামাই কর, তুই অনেক বড় লোক হয়ে যাবি, অনেক সুখ পাবি। শয়তান মিথ্যাবাদী, সে আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়। আমাদের রব আহকামুল হাকিমিন, তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের ভালো মন্দ বোঝেন, তিনি আমাদেরকে নসিহত করেন আমরা যেন সুদের কারবারে না জড়াই। সুদের উপর গোটা পৃথিবী আজ দাঁড়িয়ে আছে, সারা পৃথিবী দাঁড়িয়ে আছে সুদের উপরে। আমরা ইচ্ছায় অনিচ্ছায় নানাভাবে সুদের সাথে আমরা জড়িয়ে আছি। আমাদের রাষ্ট্র সুদে লোন নিতে হচ্ছে, আপাত দৃষ্টিতে তার কাছে বিকল্প পথ নাই, যদিও বিকল্প পথ বহু আছে। অনেক উলামা একরাম ইতিমধ্যে অনেক পরামর্শ দিয়েছেন, ইসলামী অর্থনীতি বিশেষজ্ঞরা অনেক পরামর্শ দিয়েছেন, ব্যয় কমিয়ে আনা, অপচয় কমানো এবং আরো বহু উপায়ে সুদ নির্ভর, সুদি লোন, বিদেশি সুদি লোন নির্ভরতা কমানো যায়। তো সেই সুদি লোন মাথাপিছু হারে আমাদের উপরও আছে। এই সুদি কারবার একটা সমাজকে ধ্বংস করে দেয়, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, দুনিয়াও শেষ হয়, আখিরাতও শেষ হয়। এবং যে বললাম, সম্পদ আস্তে আস্তে কিছু মানুষের হাতে চলে আসে। যে সুদি মহাজন, যে যত বড় মহাজন সে তত বেশি লাভবান। আর যারা সুদি লোন নিয়ে কায় কারবার করে, ব্যবসা বাণিজ্য আপনি দেখছে এটা করছে সেটা করছে, একটা পর্যায়ে ধ্বংসের দিকে চলে যায়। কোরআন এবং হাদিসের আলোকে সুদের 10টি ভয়াবহতার কথা যদি আপনি শুনেন, আপনার মধ্যে যদি ন্যূনতম ঈমান থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী, আল্লাহর কাছ থেকে আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করা ওহী সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকে, ঈমান থাকে, তাহলে আপনি সুদের কারবারে কখনো জড়াবেন না। মোহতারাম হাজিরিন, সুদের সর্বপ্রথম যে ভয়াবহতার কথা বলতে চাই তা হলো, সুদের কারবারের সাথে যদি কেউ জড়িত হয়, আল্লাহ রাব্বুল আলামিন এর সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল। আল্লাহ তাআলা তার সাথে যুদ্ধ ঘোষণা করেন এবং আল্লাহ বলেছেন ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যারা সুদের কারবার করো, সুদি লোন নিয়েছো বা সুদে টাকা লাগাও, তারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য তোমরা ঘোষণা শুনে রাখো, প্রস্তুত হও। বাইরে কিসের আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ? আল্লাহর সামান্য সৃষ্টি, একটু ঝড় আসছে, আপনাদের রাস্তাঘাট সব ধ্বংস হয়ে বরবাদ হয়ে ডুবে শেষ হয়ে গেছে, ঠিক না বেঠিক? একটু ঝড়, আল্লাহর সৃষ্টি, সামান্য সৃষ্টি, আর সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার পক্ষ থেকে যুদ্ধের জন্য ঘোষণার জন্য আমরা শুনে রাখি, সুদের যারা কারবার করবে, হয়তো শুরুতে টের পাবেন না বাবারা ভাইয়েরা, একটা সময় টের পেয়ে যাবেন। সুদখোরদেরকে দেখবেন অনেক চকচকা গাড়িতে চলে, অনেক ফকফকা জিন্দিগি তারা লাইফ লিড করে, এই তো তাদের ভেতরকার ত্রাসের যে জিন্দিগি, এই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে তাদের বাহির না দেখে ভেতরটা বিবেচনা করতেন। আমি এরকম বহু লোক দেখার দুর্ভাগ্য আমার হয়েছে যে শত শত কোটি টাকার বিজনেস তার আছে, কিন্তু সুদের উপরে সবকিছু দাঁড়িয়ে আছে, সুদি লোন নিয়ে সবকিছু করে, টাকার অভাব নেই কিন্তু সুখের অভাব আছে। কিসের অভাব আছে? শান্তি নাই, ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুম আসে না, ছটপট অস্থির পাগলের মতো। আপনি তো যেখানে শোন নাক টানা ঘুমাইতে পারেন, ঠিক না বে ঠিক? সুখ যে কি জিনিস ভাই, এটা আল্লাহ রাব্বুল আলামিন যাকে সুখ দিয়েছেন অনেক সময় তিনি নিজে অনুভব করেন না যে সুখ কি জিনিস। যে সুখ পায় নাই সে দুঃখী মানুষটা জানে সুখ কাকে বলে, টাকা দিয়ে সুখ কেনা যায়। সুদের প্রথম ভয়াবহ দিক হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে এটা যুদ্ধ ঘোষণার শামিল। অন্য কোনো অপরাধ, আপনি শুকুরের গোশত কুকুরের গোশত খেলে হারাম হবে, কবিরা গুনাহ হবে, জঘন্য অপরাধ হবে, কিন্তু তাই বলে এটার জন্য আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা, আরে আল্লাহর সঙ্গে বান্দার আবার কিসের যুদ্ধ? একটা সৃষ্টি আর তিনি মহান সত্তা, তার সাথে বান্দার আবার কিসের যুদ্ধের আলাপ সালাপ? এখানে খাটে একজন মানুষ যদি বলে একটা পিপিলিকাকে যে হ্যাঁ তোমার সাথে আমার যুদ্ধ হবে, এটা তো খাটে না। একটা পিপিলিকার সাথে যুদ্ধ করা লাগে নাকি আবার? ফু দিলেই তো উড়ে যায়। সেখানে মহান সৃষ্টিকর্তার সাথে সৃষ্টির আবার যুদ্ধ কিসের? আল্লাহ রাব্বুল আলামিন তারপরও ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি বলে আমাদেরকে বোঝাতে চেয়েছেন এই অপরাধটা এত ডেঞ্জারাস, এত ভয়াবহ, তোমাদের কাছে মনে হচ্ছে কি হচ্ছে, আমি তো টাকার পিঠে টাকা দিচ্ছি, তার টাকাটা খাটাচ্ছি, এই জন্য তাকে একটু লাভ দিচ্ছি, এমন কি অপরাধ আর আপনার তো বুঝে আসে না। একটা সভ্যতা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায়। যখন পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে যায়, সুদের উপরে উঠে যায়, সম্পদ কুক্ষিগত হয়ে যায়, গরিব আরো শেষ হয়ে যায়, আস্তে আস্তে সব বৃত্তে পরিণত হয়, সামান্য কিছু মানুষের একটা সমাজ একবারে ধ্বংসের অতল তলে হারিয়ে যায়। একদিনে হয় না, সেটা হয়তো শত বছর লাগবে, সেটা হয়তো অনেক যুগ লাগবে, কিন্তু ধ্বংস হবেই এবং এর মধ্যে কোনো কল্যাণ নাই। সবচেয়ে বড় কথা হলো, শয়তানের অনেক বড় অস্ত্র হলো এই সুদ। শয়তান এই সুদের কারবারের সাথে জড়িয়ে আপনার দুনিয়া আখেরাত এবং মানুষকে ধ্বংস করতে চায়। কারণ মানুষের সবচেয়ে বড় শত্রু হলো ইবলিস। এই ইবলিস আমাদের বাবা আদমের কারণে, মানুষের বাবা আদমের কারণে জান্নাত থেকে বের হতে হয়েছে, আদম আলাইহিস সালামের কারণে। এই জন্য সে সবচেয়ে বড় শত্রু, সে আমাদের ধ্বংস চায়। এই জন্য সে সুদের কারবারকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য তার সবচেয়ে বড় এজেন্ডা সে নিয়ে চলছে। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা সেজন্য এটার ভয়াবহতা বোঝানোর জন্য শুধু বলেছেন যে আল্লাহর সাথে যুদ্ধের জন্য অনুমতি এবং ঘোষণা শুনে রাখো। অতএব সুদের কারবারে জড়িত হওয়া মানে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল। এক। সুদের দ্বিতীয় ভয়াবহ দিক হলো, সুদের সাথে যারাই সম্পৃক্ত হয় তাদের উপর আল্লাহ তাআলার গজব নাজিল হয়। আল্লাহর কি নাজিল হয়? গজব নাজিল হয়, আল্লাহর লানত বর্ষিত হয়, আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় ওরা, আল্লাহর রহমত পায় না ওরা যারা সুদের কারবার করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আল্লাহর লানত এবং গজব নাজিল হয় সুদখোরের উপরে, যে সুদ দেয়, সুদ দিয়া লোন নিছে, সুদ গ্রহীতা, তার উপরে সুদদাতা, সুদের লোন দাতা আর সুদের লোন গ্রহীতা, এদের উভয়ের উপর আল্লাহর গজব নাজিল হয়। সুদের কথা লেখে, সুদের হিসাব রাখে, সুদের সাক্ষী হয়, সুদের সাথে যেই কোনো ভাবে সরাসরি সম্পৃক্ত হয়, এরকম সব মানুষের উপরে আল্লাহর লানত এবং গজব নাজিল হতে থাকে। ভাইরে, টাকা কামাই করে নয় পাহাড় বানায় ফেললেন, আমি বুঝলাম সুদের কারবার করে আপনি কোটিপতি হয়ে গেলেন একদিন, বুঝলাম, কিন্তু সুখের মালিক আল্লাহ যদি আপনার উপরে আল্লাহর গজব নাজিল করার ফায়সালা করে রাখেন, আপনার টাকা আপনাকে সুখ দিতে পারবে? পারবে না ভাই, বিশ্বাস করেন পারবে না। হারামখোরদেরকে আল্লাহ তাআলা সুখ দেন না। আপনি দেখেন অনেক চকচকা ফকফকা গাড়ি বাড়ি নিয়ে চলে, কিন্তু সুখটা নাই। সুখটা ভেতরের জিনিস, ভেতরের জিনিস বাহির দেখে বোঝার উপায় নাই যে সুখের কি অবস্থা। মাথাতে পাপন্থ দেখে সুঠাম দেহের সুন্দর একবারে রাজপুত্রের মতো একজন মানুষ দেখবেন, অনেক হ্যান্ডসাম, দেখতে মনে হবে যে ইস, লোকটা কত সুখে শান্তি জানিয়ে আছে। তার ভেতরে ক্যান্সারের রোগ হয়ে থাকলে সে জানে সে কি বহন করে বেড়াচ্ছে। সুখ যদি আল্লাহ তাআলা কাউকে না দেন তো তার বাহ্যিক রূপ দেখে আপনি বুঝতে পারবেন না। এই জন্য সুদের কারবারের সাথে জড়িত হলে দ্বিতীয় সুদের ভয়াবহ দিক হলো যে এটার কারণে আল্লাহর গজব নাজিল হয়। আপনি সুদের কারবার করে অনেক পয়সা কড়ি বানায়া আপনি আপনি জেনে শুনে হারাম জানা সত্ত্বেও আপনি সুদের কারবার করে পয়সা কড়ি বানানোর পর দুনিয়ার সব আলেম ওলামাকে দাওয়াত দিছেন, মক্কার মসজিদুল হারামের ইমামদেরকে, শেখ সুদাইস, শুরাইম, মাহের আল মুআইকিলি, আব্দুল্লাহ আল জোহানি, আরো যারা আছেন সিনিয়র জুনিয়র ইমাম, মুয়াজ্জিন, খতিব, মক্কা শরীফের, মদিনা শরীফের সবাইকে দাওয়াত দিয়া খুব ধুমসে খাওয়াইয়া হাদিয়া তোফা দিলেন। ওনারা সবাই মিলে আল্লাহর কাছে আপনার জন্য দুই হাত তুলে অনেক দোয়া করে দিছে। আপনার কাছে তো মনে হবে, আরে কত সুখ আমার, দুনিয়ার সব বড় বড় আল্লাহর নেককার বান্দারা, আলেম ওলামারা আমার জন্য দোয়া করে দিছে। আপনি সুদের কারবার করেন, আল্লাহর ফায়সালা হলো আপনার উপর আল্লাহর গজব নাজিল হবে। দুনিয়ার সব মৌলবী মিলে যদি আপনার জন্য দোয়া করে, রহমত হবে না গজব হবে? আল্লাহ তাআলা আমাদেরকে সুদের ভয়াবহতা বোঝার তৌফিক দান করুন।